আমার জীবনের সবচেয়ে কষ্ট, সবচেয়ে দুঃখ এবং মৃত্যুর আগেও আমি স্মরণ করব, আমি ভারতে আমি এতবার গিয়েছি কিন্তু কখনো আমি কোনো রকম কষ্ট বোধ করিনি। কিন্তু আমি 2023-এর অক্টোবর মাসে আমি যখন কলকাতায় নামলাম, কলকাতা বিমানবন্দরে কোনো একটা কারণে আমি যখন বাংলাদেশের পরিচয় দিয়েছিলাম, তখনও কিন্তু তাদেরই মুখ্যমন্ত্রী, সরি, তাদেরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু এখানে ক্ষমতায় ছিল। কিন্তু আমার পাসপোর্টের কোথাও কিন্তু বাংলাদেশ লেখা নাই, কিন্তু আমার অস্ট্রেলিয়ান পাসপোর্টের কোথাও বাংলাদেশ লেখা নেই। তারপরও আমি শুধু ভালোবেসে তাদের প্রতি একটা ফ্রেন্ডলি আচরণের সৃষ্টি করার জন্য এয়ারপোর্টে যখন আমি নিজেকে বললাম যে আমি অরিজিনালি ফ্রম বাংলাদেশ, আমি তিরস্কৃত হয়েছিলাম এবং অপমানিত বোধ করেছিলাম যে আমি বাংলাদেশের, যে বাংলাদেশের প্রতি তাদের এত ঘেন্না, এত ক্ষোভ, আমি 2023 অক্টোবরে যেটা দেখেছি আমি জীবনে কখনো ভুলবো না। ছোট্ট ছোট্ট কিছু ভিডিও ক্লিপ আছে, দূর থেকে আরেকজনে ভিডিও করেছে। কখনো কেউ যদি দেখেন, কখনোই আপনি সেই দাদাকে বা কলকাতাকে আপনি বুকে আর টানবেন না।